মাছ মাংস কোনো কিছু দিয়ে যখন আমার ভাত খেতে ইচ্ছে করে না, ঠিক তখনই আমি এইরকম লাল লাল ঝাল ঝাল করে ভর্তা বানিয়ে ফেলি। আর এইরকম মজার একটা ভর্তা বানানোর পরে আমার তো ভাত প্লেটে নেওয়ার ধৈর্য শক্তি আর হয় না, একদম পাটার উপরে রেখে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে আজকে আমি টাকি মাছ ভর্তা করব। অনেকদিন ধরে ভর্তা খাওয়া হয় না, আজকে ভেবেছি ভর্তা খাবো। এই তো মাছটাকে আমি হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এখন তেল গরম করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর টাকি মাছের পরিমাণটা একটু কম ছিল, সেই জন্য আমি এখানে ছোট ছোট কিছু কই মাছ ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। আমি প্রায় সময় মাছ আনলে এইভাবে টাকি মাছ ছোট ছোট মাছগুলো আমি আলাদা করে রাখি ভর্তা খাওয়ার জন্য। তো এই তো মাছগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচটা দিয়ে একটু টেলে নিয়েছি, তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর রসুন। এখন এইগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে সবকিছু ভেজে আমি ঠান্ডা করে নিয়েছি, এখন শিলপাটায় দিয়ে দিচ্ছি। প্রথমত এখানে মরিচগুলো দিচ্ছি, তারপরে আমি মাছ আর পেঁয়াজটা দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন মরিচগুলোকে একটু মিশ করে আগেই বেটে নিতে হবে। তারপরে মাছগুলোকে বেটে নিব। আর আমার হাতের ভর্তা নাকি অনেক মজা হয়, আমার ফ্যামিলির মানুষ তো এমনই বলে। সত্যি কথা বলছি, আমার হাতের ভর্তা অনেক মজা হয়। তো এই তো ভর্তা বাটা হয়ে গেছে। এখন আমি এইখান থেকে বেশিরভাগ ভর্তা বাটিতে তুলে রাখছি, আর এই ভর্তাটার ভিতরে গরম গরম ভাত দিয়ে দিচ্ছি। ভাতটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর পাটার উপরে ভাত মুছে খেতে কি পরিমাণ যে মজা লাগে, যারা খেয়েছেন তারাই বুঝবেন স্বাদটা কতটা পরিমাণ হয়। তো এই তো নলাটা পাকিয়ে যখন মুখের ভিতরে দিয়েছি, ইস কি পরিমাণ যে মজা লেগেছে, কি বলবো আপনাদেরকে। ঘপ ঘপ করে আমি সব ভাত খেয়ে ফেলেছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।